Welcome to Bdcrictime, সঙ্গে আছি আমি হোসেন আরমান। বিপিএল এর 11তম আসরের ফাইনাল শুরু হবে আর কয়েক ঘন্টা পরে। তার আগেই মাঠে পৌঁছে গেছেন দর্শকরা। ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংসের এই ফাইনালে শেষ পর্যন্ত ট্রফিটা কার হাতে উঠবে, তামিম ইকবাল নাকি মোহাম্মদ মিঠুন? মাঠের লড়াইয়ের আগে দর্শকদের লড়াই শুরু হয়ে যায় মাঠের বাইরে। দর্শকদের উন্মাদনা কেমন সেটাই শুনবো, তাদের প্রত্যাশা কি সেটাই জানার চেষ্টা করব। মিরপুরে সন্ধ্যা 6টা থেকে খেলা শুরু হবে, এখন বাজে 3টা। এর মধ্যেই কিন্তু দর্শকরা চলে এসেছেন, অনেকে প্রবেশ করেছেন, আবার অনেকেই স্টেডিয়ামের সামনে ভিড় জমিয়েছেন। আমরা কথা বলবো যারা স্টেডিয়ামের সামনে অপেক্ষারত সেসব দর্শকদের সঙ্গে, তাদের দল নিয়ে তাদের প্রত্যাশা কি, কেমন ম্যাচ আশা করছেন, আসলে কে জিতবে কে হারবে সেটা নিয়ে একটু তাদের অনুভূতি জানার চেষ্টা করব। আজকের ম্যাচটা কেমন হবে, চ্যাম্পিয়ন কে হবে?
অবশ্য যেহেতু ফাইনাল ম্যাচ, অবশ্য ভালো একটা ম্যাচ হবে। তবে আমার বিশ্বাস চিটাগাংয়ের টিম কম্বিনেশনটা অনেক ভালো, চিটাগাং চ্যাম্পিয়ন হবে। বরিশাল যেহেতু তুলনামূলক শক্তিশালী দল হওয়ার পরেও আমার বিশ্বাস যে আজকে চিটাগাং তাদের পুরো ভালো খেলাটা উপহার দিয়ে চিটাগাং চ্যাম্পিয়ন হবে এবং তাদের লঞ্চের ট্রফি না দিয়ে সাগর পাড়িতে ট্রফি উঠবে, আমার বিশ্বাস।
আচ্ছা, চিটাগংকে আপনি কোন জায়গাতে গিয়ে রাখবেন, ব্যাটিং না বোলিং?
আমি অবশ্য তাদেরকে বোলিংয়ে এগিয়ে রাখবো, কারণ ওদেরকে 6 জনেই বোলিং সমস্যাটা এখানে। বাট গত দ্বিতীয় কোয়ালিফাই আমি বলছিলাম যে তাদের টিম কম্বিনেশনটা একটু ভালো বিদায় শেষ দিকটা একটু ডেম দেয়। তবে আমার বিশ্বাস আজকে পুরো টিমটাই ভালো খেলবে, ওপেনার থেকে শুরু করে বলার থেকে শুরু করে মিডল অর্ডার শুরু করে সবাই ভালো খেলবে। এবং আজকে শামীম পাটোয়ারির কাছ থেকে আমি 360 ডিগ্রি ভালো কিছু আশা করি। এবং আজকে আমার বিশ্বাস, আমি বলতেছি আজকে চিটাগাং চ্যাম্পিয়ন হবে এবং বরিশালকে কাঁদিয়ে আজকে চিটাগাং চ্যাম্পিয়ন হবে।
চট্টগ্রামের দর্শকরা বলছেন যে বরিশালকে কাঁদিয়ে চিটাগং চ্যাম্পিয়ন হবে। চিটাগং চ্যাম্পিয়ন হলে আসলে এটা অবাক হওয়ার কিছু থাকবে না, হয়তো অনেকেই সেটাকে অবাক দৃষ্টিতে দেখবেন যে আসলে, কারণ শক্তি বা স্টারের দিক থেকে হিসেব করলে আমরা বরিশালকে এগিয়ে রাখবে যে কেউ আসলে। তবে ব্যাটিং এর কথা বললে বরিশাল এগিয়ে থাকবে, বোলিং এর কথা বললে নিঃসন্দেহে চট্টগ্রাম কিংস এগিয়ে থাকবে। আমরা যদি চট্টগ্রামের বোলিং লাইন আপটা একটু দেখি, খালেদ আহমেদ, শরীফুল ইসলাম, আলিস আল ইসলাম, বিনুরা ফার্নান্দো, সব মিলিয়ে আসলে তাদের বোলিং অ্যাটাকটা দুর্দান্ত এবং এই টুর্নামেন্টে খালেদ আহমেদ দুর্দান্ত বোলিং করেছেন। খালেদের যে বোলিং, যে আসলে হার্ড লেন্থ মেনটেন করে বোলিং করা, সেটা আসলে একদমই আসলে তার বোলিংয়ের চেঞ্জিংয়ের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং বেশ ইম্প্যাক্টফুল বোলিং করেছেন তিনি এই পুরো গোটা টুর্নামেন্টে। এবং চট্টগ্রাম কিংস এত দূর আসার পেছনে তার অবদান কিন্তু অনস্বীকার্য। অন্যদিকে আলিস আল ইসলামের কথা বলতে হয়, তিনিও আসলে বেশ দারুণ বোলিং করছেন পুরো টুর্নামেন্ট জুড়ে এবং সবশেষ ম্যাচটা তো তিনি ব্যাট হাতেই জিতিয়েছিলেন। দেখতে পাচ্ছেন যে এইটি হচ্ছে মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনের যে রাস্তা, সেই রাস্তার দৃশ্য দেখতে পাচ্ছেন আপনি। এই রাস্তায় আসলে রাস্তাটা আজকে ব্লক করে দেওয়া হচ্ছে, এখানে গাড়ি চলাচল করে, যেহেতু ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচকে ঘিরে রাস্তাটা একটু ব্লক করে দেওয়া হয়েছে।
আমরা এখন আছি 1 নম্বর গেটের সামনে, আমরা একটু 2 নম্বর গেটের দিকে যাব। সেই দিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আসলে কি অবস্থা, কেমন ফাইনাল ম্যাচকে ঘিরে আসলে কি সাজসজ্জা করা হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা যারা বিডি ক্রিক টাইমের এই লাইভটি দেখছেন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করেন এবং কমেন্টে লিখে দেন আসলে কোন দল জিতবে আপনার মতে, আসলে চট্টগ্রাম কিংস নাকি ফরচুন বরিশাল আসলে, এবং কোন দল কেন জিতবে সেই কারণটাও অবশ্যই লিখে দেবেন যে আসলে কোন দলকে কোন দিক থেকে এগিয়ে রাখছেন সেটা আপনারা একটু লিখে রাখবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে মিরপুর স্টেডিয়ামের সামনে যেই রাস্তা, সেই রাস্তায় একদম পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, যান চলাচল বন্ধ রয়েছে। এখানে আসলে দর্শকদের দখলে পুরোটা এখন এই রাস্তা। যদিও ম্যাচ শুরু হতে এখনো প্রায় 3 ঘন্টা বাকি, তার আগেই কিন্তু দর্শকরা পৌঁছে গেছে। এবং আমি অনেকেই দেখেছি যে সকালবেলাও অনেকে এসে চলে এসেছেন, অনেকে টিকিট পাচ্ছেন না, টিকিট খুঁজছেন। হ্যাঁ, বিসিবিতে আসলে একটু একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমরা আসলে এবারের বিপিএলটা আসলে যেই জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবকে ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই জুলাই এবারে বিপিএলে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বিসিবির সামনে যে নতুন করে সাজানো হয়েছে স্লোগান দেখতে পাচ্ছেন, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এরপরে আছে বলবীর উন্নত মমশির, জুলাই বিপ্লবের যে প্রতীক শহীদ আবু সাইদ, সে আবু সাইদের প্রতীকী। এরপরে আছে, একটা একটা করে দেখাও, এরপর আছে মুগ্ধ পানি লাগবে পানি, যেই দৃশ্যটা আসলে সবার আসলে হৃদয়ে আসলে আঘাত করেছে। এরপরে আছে মোরা আকাশের মতো বাধাহীন। আর পুরোপুরি আসলে জুলাই বিপ্লব যেই নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এটি ছিল এবারে বিপিএল এর স্লোগান। এরপরে আছে তারুণ্যের উৎসব নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে। এরপরে আছে পরিবেশ সচেতনতার লক্ষ্যের যেই আউট হোক বর্জ্য। এরপরে আছে ডানা 36, এবারে বিপিএল এর মাস্কট। বিসিবির সামনে আসলে এই ব্যানার ফেস্টুন দিয়ে আসলে জুলাই বিপ্লবটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে বিসিবির 2 নম্বর গেট, অর্থাৎ মূল ফটক। মূল ফটকের সামনে আমরা এখন আছি। মূল ফটকের সামনে একটা বড় ট্রফিও দেখা যাচ্ছে। একটু ট্রফিটা একটু আপনাদেরকে দেখাই। বিপিএল এর যে ট্রফি, সেই ট্রফিটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। একটা বিশাল একটা ট্রফি আমরা দেখতে পাচ্ছি বিসিবি 2 নম্বর গেটের সামনে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটা ট্রফি, বিপিএল এর যে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই ট্রফির আদলে এই ট্রফিটা বানানো হয়েছে ককশিট দিয়ে। দারুণ একটা নজর কাড়া একটা ট্রফি বলা যায়। ফরচুন বরিশাল নাকি চট্টগ্রাম কিংস, কার হাতে উঠবে এই চ্যাম্পিয়ন ট্রফি? এই চ্যাম্পিয়ন ট্রফি না, এই চ্যাম্পিয়ন ট্রফির আদলে যেই ট্রফিটা, সেই মূল ট্রফিটা কার হাতে উঠবে সেটা দেখার জন্য আরো কয়েকটা ঘন্টা অপেক্ষা করতে হবে।
ফরচুন বরিশালের সামনে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ রয়েছে। আর অন্যদিকে চিটাগং কিংস, তারা এর আগে এক যুগ আগে ফাইনালে উঠেছিল। তারা সেই ফাইনালে ঢাকা ডোমিনেটর্সের, সম্ভবত ঢাকা গ্লাডিয়েটর্সের বিপক্ষে হেরেছিল। সেই ফাইনালে 173 রান সংগ্রহ করেছিল ঢাকা প্রথমে ব্যাট করে। সেই দলের ক্যাপ্টেন ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, কিন্তু তারা সেবার চ্যাম্পিয়ন হতে পারেনি। এবার চিটাগং কিংসের সামনে আরও একবার সুযোগ, এক যুগ পরে তারা আসলে সেই চ্যাম্পিয়ন হওয়ার সেই ক্ষুধাটা মেটাতে পারে কিনা, সেই অভাবটা, সেই আক্ষেপটা গুছাতে পারে কিনা, সেই সুযোগটা তাদের সামনে রয়েছে। আমরা আরেকটু সামনে আপনাদেরকে দেখাবো যে আসলে আরো কি কি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে বিসিবির গেটের সামনে দারুণভাবে কিছু ফেস্টুন বানানো হয়েছে, ফেস্টুন টাঙানো হয়েছে। সেখানে শোভা পাচ্ছে আসলে ডানা 36, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, অর্থাৎ যে স্লোগান মোটো সেগুলো সুযোগ শোভা পাচ্ছে। দর্শক, এই মুহূর্তে যারা বিডি ক্রিক টাইমের লাইভটি দেখছেন, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন।
আমার বিশ্বাস, আমি বলতেছি আজকে চিটাগাং চ্যাম্পিয়ন হবে এবং বরিশালকে কাটিয়ে আজকে চিটাগাং চ্যাম্পিয়ন হবে।
দর্শক, আমরা এখন আছি মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনের যেই রাস্তা, সেই রাস্তায় অবস্থান করছি। একদম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে মিরপুরের অবস্থাটা কেমন। দুই দলের দর্শকরা প্রবেশ করছেন। ফরচুন বরিশালের দর্শক এমনিতে সব খেলায় বেশি হয়, ফাইনাল ম্যাচে হবে এমনটা আশা করা যায়। তবে চিটাগং কিংসের দর্শকও কিন্তু কম না, আসলে প্রচুর পরিমাণে দর্শক চিটাগং কিংসেরও। দর্শক দেখতে পাচ্ছেন যে ব্যানার ফেস্টুনে ফুটিয়ে তোলা হয়েছে জুলাই বিপ্লবকে, গণ অভ্যুত্থানকে, সেই শহীদ মীর মুগ্ধ তার ছবি দেখতে পাচ্ছেন, পানি লাগবে পানি, সেই বিখ্যাত সেই আবেগপ্রবণ দৃশ্যটি আসলে যিনি আসলে জুলাই বিপ্লবের সময় পানি বিলিয়েছেন এবং তিনি আসলে এই পানি বিলাতে বিলাতে শহীদ হয়েছিলেন, সেই জুলাই বিপ্লবের শহীদ মুগ্ধকে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও আবু সাইদকেও দেখা যাচ্ছে, আবু সাইদের সেই গ্রাফিতি এখানে ঠাঁই পেয়েছে। বলবীর উন্নত মমশির দুহাত প্রশস্ত করে প্রসারিত করে তিনি বুক পেতে দিয়েছিলেন পুলিশের সামনে, সেই বীরকেও দেখা যাচ্ছে। সব মিলিয়ে আসলে দারুণ উৎসব মুখর একটা পরিবেশ। আমরা একটু আবার সামনে এগিয়ে গিয়ে একটু আপনাদের আমাদের সঙ্গে থাকুন, আমরা সামনে গিয়ে একটু দর্শকদের সঙ্গে কথা বলবো। বরিশাল, কি মনে হয় আসলে বরিশাল জিততে পারবে নাকি আসলে চিটংসের বিপক্ষে হেরে যাবে?
আজকে ইনশাল্লাহ বরিশাল জিতবে, যেহেতু আমি আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ইয়াতে রাজশাহীতে, আমাদের টিমটা হেরে যাওয়ার পরে আমি বরিশালকে সাপোর্ট করি, আর বরিশাল ইনশাল্লাহ জিতবে। তামিম কখনোই ফাইনালে যায় হারে নাই, সেক্ষেত্রে আমরা চাচ্ছি জিতুক সে।
আপনার সঙ্গে একমত। আসলে তামিম ইকবাল এর আগে দুইবার ফাইনাল খেলেছেন, একবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে, আরেকবার ফাইনাল খেলেছিলেন ফরচুন বরিশাল হয়ে, অর্থাৎ শেষবার দুবারে কিন্তু তামিম ইকবাল চ্যাম্পিয়ন হয়েছেন। এবার কিন্তু তার থার্ড টাইম ফাইনাল খেলা। দেখা যাক আসলে এবার আসলে তামিমের ভাগ্যে কি লেখা আছে। তামিম কি আসলে ফাইনালে অপরাজিত থাকবেন নাকি আসলে চিটাগং কিংসের বিপক্ষে হারবেন?
চট্টগ্রাম বরিশালের দর্শকরা জার্সি পরে, নিজ দলের জার্সি পরে খেলা দেখতে আসছেন। উৎসব মুখর একটা পরিবেশ বিসিবিতে। আমরা চট্টগ্রামের একটু দর্শকদের সঙ্গে কথা বলবো। একটু কথা বলতে পারি আপনাদের সঙ্গে? কোথায় থেকে এসেছেন?
ভাই, নীলফামারী থেকে এসেছি।
আচ্ছা, রংপুর থেকে এসেছেন, চিটাগং সাপোর্ট করছেন কেন?
চিটাগং ভালো লাগছে বিধায় সাপোর্ট করছি।
আচ্ছা, মাঠে লড়াইটা কেমন হবে?
ইনশাল্লাহ ভালো হবে, কন্টেস্ট হবে ম্যাচ।
আচ্ছা, ওকে। আপনি তো বরিশালের সাপোর্টার, একসঙ্গে এসেছেন আপনারা?
একসাথে এসে ওরা তো নিচে চিটাগাং, তো ওদের পাশাপাশি আমি নিচে, এটা হাড্ডাহাড্ডি তো করতেই হবে।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় কত স্কোর হতে পারে আজকে ম্যাচে?
আজকে আপনার 150 প্লাস হবে, 150 থেকে 180-র ভিতরে হবে আর কি।
আচ্ছা, আপনি আসলে বরিশালকে কেন এগিয়ে রাখছেন, মানে চ্যাম্পিয়ন বরিশাল কেন হবে, কোন জায়গায়?
আমাদের অনেক আছে ভালো ভালো যেগুলো প্লেয়ারগুলো আছে, আমার হচ্ছে যে আইকন প্লেয়ার তামিম ভাই আছে, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক ভাই, এই কারণে আজকে আমি রংপুর ছেড়ে বরিশাল আর কি।
আচ্ছা, আপনার গায়ে রংপুরের জার্সি দেখতে পাচ্ছি, শার্ট দিয়ে ঢেকে রেখেছেন।
কেননা আমরা শুরুর ম্যাচগুলো সুন্দর খেলতেছিলাম, কিন্তু শেষ পর্যায়ে এসে যখন না, মূলত আমি রংপুরে এখানে খেলা দেখতে এসেছি, এখানে নির্দিষ্ট করে টিম সাপোর্ট করতে
কোন টিম সাপোর্ট করবা ভাইয়া? আজকে আসছো কোন টিম সাপোর্ট? চিটাগং আর বরিশাল, যেমন আমরা হলো চিটাগং। কোন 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 টিম সাপোর্ট করবা তুমি বলো, তুমি বলো।
এসেছি। মূলত আমি চাই যে নিরপেক্ষ, এখন যে দলে জিতুক না কেন অবশ্যই তারা জিতার জন্য আসছে। আমি চাই যে যারাই জিতুক আমি খুশি।
না ভাই, এটা হইলো না ভাই।
এখন আমি
যে কোনো একটা টিম সাপোর্ট করো, যে কোনো একটা টিম সাপোর্ট করো। হয় চিটাগং করো না বরিশাল করো। হ্যাঁ, তাইলে হইলো না ভাই। তুমি চিটাগং করো না বরিশাল করো, তুমি স্টেডিয়ামে ঢুকবা, তুমি তালি দিবে কোন দিকে? বুঝো, তাহলে তুমি করবা কি?
হবে না, হবে না, হবে না।
পরিবেশ দেখবা, স্টেডিয়ামের পরিবেশ দেখবা, তাই কি করবা?
কথাই আছে না যে বিচারক তো থাকতে হবে।
বিচারক দেওয়ার জন্য আমি বললাম না, অনেক কিছুই আছে।
আপনি সাপোর্ট করছেন, আপনি কোন দলকে সাপোর্ট করছেন?
এটা তো শেষ, এটা শেষ।
চিটং এর তামিম তো বরিশালে, কি মনে হচ্ছে?
ওটা চলে গেছে, কিছু তো করে না। তামিম তো নিজেই বলেছে যে আমি বরিশালে ঠিক আছে, সবাই এখন চিটংকে সাপোর্ট করে। আর এখানে আসার আগ পর্যন্ত বরিশালে জার্সি ছিল, যখন ওর প্রেস কনফারেন্স করেছে, বলেছে যে চিটংকে সবাই সাপোর্ট করেন, অবভিয়াসলি এখানে চিটংয়ের সাপোর্টার কম, তা আমরাও যদি না আসি তাহলে তো প্রবলেম।
তামিমের কান্না না তামিমের হাসি দেখতে চান?
আমি আসলে কি বলবো, আমি চিটাগং যদি জিতে তামিম হাসবে, আর বরিশাল যদি তাও তো তামিম হাসবে, তো সমস্যা নেই, দুটাই একই।
আর যদি বরিশাল।
আপনি কোন দলের সাপোর্টার?
অবশ্যই আমি বরিশালের সাপোর্টার। আর আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেটের ভালোবাসার টানে আমরা মাঠে ছুটে আসি। আমি ছিলাম রাজশাহী সাপোর্টার, আমার দলটা হেরে যাওয়ার কারণে আমি তামিমকে ভালোবাসি, মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে ভালোবাসি। তারা দুইজন আমার মনের একজন কাছের ভালো মানুষ, ভালো ক্রিকেটার। অবশ্যই তারা দুইজন যে মহা ক্রিকেটার, আমি শুধু মহা ক্রিকেটার বলবো না, আমি মনে করি বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা ক্রিকেটার মধ্যে একজন হচ্ছে তামিম ইকবাল ভাই। তামিম ইকবাল ভাই যেহেতু বরিশালের নেতৃত্ব দিচ্ছেন, আশা করি গতবার আমরা বরিশাল কাপ নিছি, এবারও তামিম ভাইয়ের হাত ধরে আমাদের বরিশাল ইনশাল্লাহ কাপ নেবে। আমরা সেই সাপোর্টার করি, আমরা বরিশালের সাপোর্টার আছি, আমরা দেখব প্রত্যেকটা মারে ব্যাটে আমাদের তামিম ইকবাল খান যেভাবে ছক্কা হাঁকাবে, আর আমরা গ্যালারিতে বসে শুধু হাতে তালি দেবো আর বরিশালের জিতার জন্য কথা বলবো। অবশ্যই অবশ্যই দর্শক যারা আছেন সবার কাছে অনুরোধ থাকবে, প্রিয় টিম বরিশালকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ এবারের বিপিএল 2025 বরিশাল উইন হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা করি।
সামনে তো আমরা আবার ওইদিকে চলে যাই, 1 নম্বর গেটে। ওকে, বরিশালের ভক্তদের প্রত্যাশা বরিশাল জিতবে, চিটাগংয়ের ভক্তদের প্রত্যাশা চিটাগং জিতবে। যেই যেই দল সাপোর্ট করে স্বাভাবিক হলে সেই সেই দলকে সমর্থন করবেন, এটাই স্বাভাবিক এবং সেটাই হচ্ছে। চট্টগ্রাম কিংস ফাইনাল খেলবে বিপিএল শুরুর আগে, এমনটা নিশ্চয়ই কেউ ভাবেনি, বাট তারা সেই কাজটাই করে দেখিয়েছে। তো সেই জায়গা থেকে আসলে তাদের যে আসলে টিম কম্বিনেশন, ব্যাটিং বলি বোলিং বলি, ব্যাটিং অর্ডারটা তাদের শর্ট হলেও তারা কিন্তু আসলে বেশ ভালোই এক্সিকিউট করতে পারছে। কিন্তু তাদের মূল শক্তিটা আসলে বোলিং। আমরা যদি দেখি যে তাদের দলে কোনো ভালো মানের কোনোভাবে ফরেন বিদেশি ক্রিকেটার নেই, আন্তর্জাতিক মানের কোনো ক্রিকেটার নেই, কিন্তু তারপরেও তাদের আসলে যারা এসেছেন তারা আসলে ভালো পারফর্ম করেছেন। আমি যদি বলি খাজা নাফের কথা বলি, হায়দার আলীর কথা বলি, সবশেষ হোসাইন তালাত সবশেষ ম্যাচে তিনিও কিন্তু বেশ ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন। আজকে কিন্তু আসলে বরিশালের বিপক্ষে আসলে বাজির ঘোড়া হতে পারেন খাজা নাফে, হতে পারেন বিনুরা ফার্নান্দো, আলিসাল ইসলাম, খালেদ মাহমুদ, খালেদ আহমেদ, সব মিলিয়ে তাদের সবচেয়ে বড় আসলে স্ট্রেংথের জায়গা হতে পারে বা ট্রুফের তাস হতে পারে শামীম হোসেন পাটোয়ারি, যিনি কিনা এই টুর্নামেন্টে কনসিস্টেন্টলি ভালো খেলছে। শুধুমাত্র একটা দুটা ম্যাচ না, তিনি আসলে প্রত্যেকটা ম্যাচে ভালো খেলছেন, প্রায় বেশ ভালো। এই মুহূর্তে যদি বাংলাদেশের টি-20 সেরা ব্যাটার বলা হয় তাহলে শামীমকে বলা হলে সেটা ভুল হবে না। তার আসলে শর্ট সিলেকশন, ম্যাচের মোমেন্টাম বুঝে ক্রিকেট খেলা, সব মিলিয়ে স্ট্রাইক রোটেট করা, সব মিলিয়ে শামীম হোসেন পাটোয়ারি এবারে বিপিএল এ দুর্দান্ত করছেন, দুর্দান্ত খেলছেন। আর খালেদা আহমেদের বোলিং এর প্রশংসা করতে হয়। অন্যদিকে ফরচুন বরিশালের বোলিং এর অ্যাটাকের কথা যদি বলি, ব্যাটিং অর্ডার তাদের আসলে অনেক বড়, লম্বা ব্যাটিং অর্ডার ফরচুন বরিশালের। যদি ব্যাটিং অর্ডারের কথা বলি, তাহলে কিন্তু বোলিং এর কথা বলি তাহলে কাইল মেয়ার্স নতুন বলে, তার বলে যে সুইং, আসলে সেটা খেলাটা অনেক টাফ হয়ে যাবে পারভেজ হোসেন ইমনের জন্য। বিশেষ করে কাইল মেয়ার্সকে মোকাবেলা করা কঠিন হবে। আমরা বিগত ম্যাচেও দেখেছি ইমনকে আসলে কাইল মেয়ার্স বেশ ভুগিয়েছেন। তো সেই জায়গা থেকে আসলে আজকেও ইমনের জন্য থ্রেট হতে পারে কাইল মেয়ার্স। ইমনের জন্য না, কাইল মেয়ার্স নিশ্চয়ই নতুন ওভারে, নতুন বলে প্রথম দিকে আসলে তিনি যদি দুই ওভারও করেন পাওয়ার প্লেতে, তাহলে অন্তত এক দুটো উইকেট তো নেওয়ার চেষ্টা করবেন। তো সেই জায়গা থেকে আসলে পাওয়ার প্লেতে কাইল মেয়ার্সকে মোকাবেলা করাটা একটু কঠিন হয়ে যাবে। একটু দেখে দর্শক, এখানে আমরা কিছু ঢাক ঢোল দেখতে পাচ্ছি। আপনারা কোন দলের হয়ে এসেছেন?
খাও খাও।
একটু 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 কথা বলি আপনাদের সঙ্গে। আপনারা কোন দলের হয়ে এসেছেন?
আমরা দুই দলই বাজাবো।
আচ্ছা, দুই দলে বাজাবেন।
জি
এর আগে তো আমরা বিপিএল এ দেখেছিলাম প্রত্যেকটা ম্যাচেই আপনারা ছিলেন, এবার শুধু ফাইনাল ম্যাচে?
জি, এবার শুধু আমাদেরকে ফাইনালে ডাকছে।
আচ্ছা, 4-6 হলে আউট হলে আপনারা বাজাবেন।
জি।
Okay, thank you. দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে বিপিএল এর ফাইনালে আসলে 4 ছক্কা আউট হলে ডোল বাজানোর জন্য বা হচ্ছে যাই আনন্দ দেওয়ার জন্য দর্শকদেরকে। দর্শক, আপনারা যারা বিডি ক্রিকটাইমের লাইভটি দেখছেন, বিডি ক্রিকটাইমের ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করে এবং লাকি সাবস্ক্রাইবার জিতে নিতে পারেন মাঠে বসে বিপিএল খেলা দেখার টিকিট। দর্শক, আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, পুরো স্টেডিয়াম এলাকার অবস্থা দেখাচ্ছিলাম যে আসলে স্টেডিয়ামের এই মুহূর্তে আসলে কেমন পরিস্থিতি। দেখতে পাচ্ছেন যে দর্শকরা ইতিমধ্যে মাঠে চলে এসেছেন, অনেকে মাঠের ভেতরে ঢুকছেন, আবার অনেকে মাঠের বাইরে যারা অপেক্ষা করছেন তারা কিন্তু অনেকেই ইয়ে পাননি, তারা কিন্তু আসলে দর্শক টিকিট পাননি, টিকিটের জন্য অপেক্ষা করছেন বা টিকিট সংগ্রহের চেষ্টা করছেন। আর বাকি যাদের কাছে টিকিট আছে তারা কিন্তু মাঠের ভেতরে প্রবেশ করেছেন। আমরা আবার একটু দর্শকদের সঙ্গে একটু কথা বলবো। কোন দলের সাপোর্টার?
এবার চিটাগাং কিংস, যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়া নেই সে কারণে
পুরো টুর্নামেন্টে কোন দল সাপোর্ট করেছিলেন?
চিটাগাং কিংসই। হ্যাঁ।
আজকের ম্যাচে আসলে কে চ্যাম্পিয়ন হবে, কেন হবে আপনার মতে?
আচ্ছা, ক্রিকেটে যেহেতু এবার বরিশালের দলটা দেশি ক্রিকেটটা একটু বেশি, তবে ক্রিকেটের পারফরমেন্সের ভিত্তিতে বরিশাল এগিয়ে থাকলেও তবে চিটাগাং কিংস জিতার সম্ভাবনাটা একটু বেশি এবং সাপোর্ট এই কারণে করে যেহেতু আমাদের চিটাগাং কিংস আমাদের, সে কারণে সাপোর্ট একটু এগিয়ে রাখি। তবে দল হিসেবে বরিশালটা খুব জিতার সম্ভাবনাটা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে যারা স্টেডিয়ামের সামনে অবস্থান করছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তার স্বার্থে তাদেরকে একটু দূরে সরিয়ে রাখছে, যাদের আচ্ছা আচ্ছা বলেন। হ্যাঁ, না না দাঁড়ান। এবারে পুরো বিপিএলটা আসলে কেমন লেগেছে, কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অবশ্যই এটা ভালো একটা প্রিমিয়ার লিগ অন্যান্য দেশের তুলনায়। তো সেক্ষেত্রে প্রিমিয়ারটা যেভাবে গুছানো ছিল অতীতে, তবে বর্তমানে একটু সমালোচিত এবং আলোচিত বিপিএল বলা চলে। তবে বিপিএল এর ক্ষেত্রে তবে টুর্নামেন্টে যে পারফরমেন্স ছিল সেটা অবশ্যই দেশি ক্রিকেটার ভালো করলো, তবে তারা যে বিদেশিদের সাথে ভালো খেলবে সেই ধরনের পারফরমেন্স কিন্তু লক্ষণীয় নয়। এক্ষেত্রে আমার যে ধারণা যে আসলে যদি তৃণমূল থেকে ক্রিকেট না তুলে আনা হয় বাংলাদেশের প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে বাংলাদেশে বিপিএল এ ভালো পজিটিভ দিক হবে দল তৈরির ক্ষেত্রে।
আচ্ছা, আপনার কাছে এই বিপিএলটা কেমন লেগেছে?
আমার কাছে এই বিপিএলটা একদম ফ্যান্টাস্টিক একটা বিপিএল মনে হয়েছে। আর আমি হলাম রংপুর রাইডার্সের ফ্যান, আমার বাসাও রংপুর। সো আমি পুরো বিপিএলটা রংপুরকেই সাপোর্ট করে গেছি। শেষ মুহূর্তে আমাদের দল আসলে ফাইনালে আনফর্চুনেটলি আসতে পারে নাই। তো এই মুহূর্তে আমার ফেভারিট প্লেয়ার হলো মুশফিকুর রহিম। তো মুশফিকুর রহিমের জন্য হলেও আমাকে এবার ফাইনালে বরিশালকে সাপোর্ট করতে হচ্ছে। কিন্তু এখানে পুরা স্টেডিয়াম এবং দর্শক দিক বিবেচনা করে বরিশালের দর্শকই বেশি, কিন্তু তারা একটু বেশি উত্তেজিত। কিন্তু আমার মনে হয় তাদের রংপুরকে দেখে একটু শিক্ষা নেওয়া উচিত যে পুরা টুর্নামেন্টে যেভাবে ব্যাক টু ব্যাক 8টা ম্যাচ আমরা জিতেছি, জেতার পর ফাইনালে আমরা আসতে পারি নাই। তো এখান থেকে বরিশালবাসীর জন্য একটা শিক্ষা হতে পারে যে তারা যেভাবে উত্তেজিত হয়েছে এভাবে উত্তেজিত না হয়ে পুরো ফাইনালটা শেষ করে তারপরে তাদের যে জয়ের যে একটা আমেজ সেটা তারা আর কি উদযাপন করতে পারে। সো আমার মনে হয় যে এখানে রংপুর, এখানে বরিশাল এবং চট্টগ্রাম দুই দলই সমানভাবে আজকে শিরোপার জন্য দাবিদার। কারণ এখানে চট্টগ্রামের যে স্পেশালি শক্তির জায়গা সেটা হলো তাদের বোলিং। তাদের বোলিংয়ে বিশেষ করে ফার্নান্দো এবং আলিস আল ইসলাম যে বর্তমান বিপিএল টুর্নামেন্টে যেভাবে তারা পারফরমেন্স করতেছে তাদের বোলিংয়ের তুলনা হয় না। এদিকে ব্যাটিংয়ের দিক দিয়ে আমরা বরিশালকে এগিয়ে রাখবো, কারণ আমাদের যে সিনিয়র ক্রিকেটার তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তারা দেশি ক্রিকেটার সবাই ফর্মে, এবং বিদেশি ক্রিকেটারের কথা বলে ডেভিড মালান এবারের বিপিএল এ ফর্মে তুঙ্গে আছে। সো আমার মনে হয় যে বরিশাল ফেভারিট।
কারো কাছে বরিশাল ফেভারিট, কারো কাছে চট্টগ্রাম ফেভারিট। যে যে দলের সাপোর্ট করছেন সেই সেই দলকে এগিয়ে রাখবেন। এটাই আসলে হয়, এটাই আসলে হচ্ছে। দর্শক, এতক্ষণ আমরা মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম। এখানকার পরিস্থিতি কি, এখানকার পরিবেশ কি এবং দর্শকদের অনুভূতি জানানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি হোসাইন আরমান। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও বলছি, বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বিপিএল না শুধুমাত্র সব ক্রিকেটের সব আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। একটু পরে আবারও লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে পরবর্তী আপডেট জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।